আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা সিভিল_সার্জনের কার্যালয় মৌলভীবাজারের ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্ন সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করব। পরীক্ষাটা হয়েছিল সাতই জুন দুই হাজার চব্বিশ, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। সন্ধি বিচ্ছেদ ছিল বিদ্যালয়, বিদ্যা যুগ আলয়, সংবাদ সমযুগবাদ, যথেষ্ট যথাযোগ ইষ্ট, পরীক্ষা পরিযোগ ইচ্ছা, বাগদান বাগযোগদান। উত্তম এর বিপরীত হচ্ছে অধম, গ্রাম্য শহরে, আকাশ পাতাল, কুৎসা প্রশংসা, তীক্ষ্ণ স্থূল। নিম্নে বাগধারাগুলো অর্থ লিখতে বলা হয়েছিল। জিলাপির প্যাচ কুটিলতা, কই মাছের প্রাণ দীর্ঘজীবী, আকাশ কুসুম অসম্ভব কল্পনা, অরণ্য রোধন নিষ্ফল আবেদন, বিসমিল্লাহ গলদ, গোড়ায় গলদ বা শুরুতে গলদ। এই কথাটি ঠিক না, কিন্তু এগুলো মাঝে মাঝে পরীক্ষা আসে। নিচে বাক্য সময় ইংরেজি অনুবাদ লিখুন। আমি স্কুলে যাই, I go to school. আমার বাবা একজন কৃষক, My father is a farmer. আমার কম্পিউটার আছে, I have a computer. সে ভাত খায়, He eats rice. সে একজন ভালো ছেলে, He is a good boy. অপরদিকে ফিল ইন the blanks ছিল he is an M A হবে, I live in Bangladesh, the cat is cute, the book is on the table, I am going to market. নিচে প্রশ্নের সঙ্গে সংক্ষিপ্ত উত্তর লিখতে বলা হয়েছিল। ধারালো বর্জ্য কোন রঙের পাত্রে ফেলা হয়? হলুদ। কালো রঙের পাত্রে কী ধরনের বর্জ্য ফেলা হয়? হাসপাতালের বিপজ্জনক বর্জ্য। জ্বর মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? থার্মোমিটার। মানবদেহে কিডনি কয়টি? দুইটি। কোন মশার কারণে ডেঙ্গু জ্বর হয়? স্ত্রী এডিস মশা। একটি কম্পিউটার মূল্য পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ টাকা হলে চারটি কম্পিউটার মূল্য কত? এটি উত্তর হবে দুই লক্ষ এক হাজার আটশো টাকা। পনেরো কেজি আমের মূল্য সাতশো পঞ্চাশ টাকা হলে এক কেজি আমের মূল্য কত? এটি হবে পঞ্চাশ টাকা। এই ছিল উত্তরটি আর কি। তো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে কোনো ভিডিওতে। আর বেশি বেশি লাইক কমেন্টে আশা করছি। আসসালামু আলাইকুম।